এই দুনিয়ায় এমন এক মানুষ ছিলেন যিনি নিজের জাতির বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, নিজের বাবার ভুলকে ভুল বলার সাহস দেখিয়েছিলেন। একজন এমন মানুষ যিনি একা হলেও সত্যের পক্ষে দাঁড়িয়েছিলেন, আর তার সেই সত্য বলার মাসুল দিতে হয়েছিল আগুনে ঝাঁপিয়ে পড়ে। তিনি ইব্রাহিম আলাইহিস সালাম, একজন নবী, একজন সত্যবাদী, একজন ঈমানদার। আজ আমরা জানব তার সেই ঐতিহাসিক ঘটনা, আগুন যেখানে পরাজিত হয়েছিল ঈমানের সামনে। ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন ব্যাবিল নগরীতে, যেখানে সমাজ মূর্তি পূজায় নিমজ্জিত ছিল। মানুষ সূর্য, চাঁদ, তারা, এমনকি নিজেদের হাতে তৈরি মূর্তিকেও উপাসনা করত। তার পিতা আজার ছিলেন একজন মূর্তি নির্মাতা। তিনি বিশ্বাস করতেন এই মূর্তিরাই জীবন দেয়, মৃত্যু দেয়, বর্ষা আনে, রোগ সারায়। এই সমাজে জন্ম নেওয়া এক শিশু কিভাবে এমন প্রশ্ন করতে সাহস পেল যে আমার রব কে, সত্য কোথায়? ইব্রাহিম আলাইহিসসালাম ছোট থেকেই চিন্তাশীল ছিলেন। এক রাতে তিনি আকাশের তারা দেখে বললেন, এটাই আমার রব। কিন্তু তারা হারিয়ে গেল। তিনি দেখলেন চাঁদ, সূর্য, কিন্তু সবই অস্থায়ী। তিনি বললেন, আমি মুখ ফিরিয়ে নিলাম সেই সত্তার দিকে যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন। আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। তিনি তার জাতিকে বললেন, তোমরা এমন কিছুকে কেন উপাসনা করো যেটা নিজের ভালো মন্দও বোঝে না? এই মূর্তিগুলো কি তোমাদের ডাক শুনতে পায়, বিপদে সাহায্য করে? লোকেরা ক্রুদ্ধ হয়ে বলে, তুমি কি আমাদের পূর্বপুরুষদের পথকে মিথ্যে বলছ? হ্যাঁ, তিনি বলছিলেন, কারণ সত্য একটাই। একদিন উৎসবের দিন সবাই নগরীর বাইরে গেলে ইব্রাহিম আলাইহিসসালাম মন্দিরে ঢুকে পড়লেন। সব মূর্তি ভেঙে দিলেন, শুধু বড়টিকে রেখে তার হাতে কুঠার ঝুলিয়ে দিলেন। লোকেরা ফিরে এসে বিস্মিত হয়ে চিৎকার করে উঠল, আমাদের দেবতাদের কে ভাঙল? ইব্রাহিম নামে এক যুবককে সন্দেহ হয়। তাকে রাজদরবারে হাজির করা হল। তার কণ্ঠ ছিল অবিচল, হৃদয় ছিল নির্ভীক। তিনি বললেন, তোমরা ওই বড় মূর্তিকে জিজ্ঞেস করো, সেই হয়তো বলবে। লোকেরা বলল, তাকে পুড়িয়ে ফেলো, এই যুবক সমাজের জন্য হুমকি। তারা কাঠ জড়ো করে সপ্তাহব্যাপী বিশাল অগ্নিকুণ্ড তৈরি করে। এত বড় আগুন, আগুনের পাশে দাঁড়ানো অসম্ভব। একটি গুলতি তৈরি করা হয় যাতে তাকে দূর থেকে ছুঁড়ে ফেলা যায়। সেই মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হাসবুনাল্লাহু ওয়া নেমাল ওয়াকিল, আমার জন্য আল্লাহই যথেষ্ট এবং তিনিই উত্তম অভিভাবক। তাকে গুলতিতে রাখা হয়। চারিদিকে নিস্তব্ধতা, ভয়ের শ্বাসরুদ্ধ পরিবেশ। তিনি পড়ছেন দোয়া, আর তখনই তাকে আগুনে নিক্ষেপ করা হয়। সেই মুহূর্তে আল্লাহর হুকুম আসে, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা ও নিরাপদ হয়ে যাও। আগুন জ্বলতে থাকে, কিন্তু তার শরীরে একটিও আঁচড় লাগে না। তিনি আগুনের মাঝে যেন জান্নাতের শান্তি অনুভব করছেন। যখন তুমি আল্লাহর জন্য সব ছেড়ে দাও, তখন আল্লাহ তোমার জন্য অসম্ভবকে সম্ভব করেন। নমরুদ বলল, আমি জীবন দিই, আমি মৃত্যু দিই। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তাহলে সূর্যকে পশ্চিম থেকে উঠাও। তারপর আল্লাহ পাঠালেন একটি ক্ষুদ্র মশা, যা নমরুদের নাক দিয়ে ঢুকে তার মস্তিষ্কে গিয়ে দিন রাত কষ্ট দেয়। অবশেষে সেই অহংকারী রাজা মৃত্যুর কোলে ঢলে পড়ে। ইব্রাহিম আলাইহিসসালামের আগুনে পড়ার ঘটনা আমাদের শেখায়, যখন তুমি একা সত্যের পক্ষে দাঁড়াও, আল্লাহ তোমার সাথে থাকেন। ঈমান থাকলে আগুনও শীতল হয়। সমাজ যতই বলুক তুমি ভুল, তুমি যদি আল্লাহর পথে থাকো, তবুও তুমি সঠিক। আজকাল দুনিয়ায় যদি কেউ তোমাকে তোমার ঈমানের কারণে কষ্ট দেয়, ইব্রাহিম আলাইহিসসালামের গল্প মনে রেখো। তিনি একা ছিলেন, কিন্তু পরাজিত হননি। তুমি কেন ভয় পাবে? বন্ধুরা, যদি এই ভিডিও তোমার হৃদয়ে স্পর্শ করে, একটি লাইক দাও, ইয়া ইব্রাহিম লিখে তোমার ঈমান প্রকাশ করো কমেন্টে, আর ভিডিওটি শেয়ার করো, জেনে সবাই শিখে সত্যের পথ কখনো একা নয়, কারণ তাতে আল্লাহ থাকেন।